নমস্কার, পৌরাণিক ধর্মগ্রন্থ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সাতকাণ্ড রামায়ণের পূর্ব পাঠের পরবর্তী অংশ। এই রূপে বৈকুণ্ঠে আছেন গদাধর, হেন কালে চলিলা নারদ মুনিবর। বিনা যন্ত্র হাতে করি হরি গুণগান, উত্তরি লাগিয়া মুনি প্রভু বিদ্যমান। রূপ দেখি বিহবল নারদ নাচে ধীরে, বসন তিতিল তার নয়নের নীরে। হেন রূপ কেন ধরিলেন নারায়ণ, ইহা জিজ্ঞাসিব গিয়া যথা পঞ্চানন। ভাবি ভূত বর্তমান শিব ভালো জানে, এ কথা কহিব গিয়া মহেশের স্থানে। এতেক ভাবিয়া যাত্রা করে মুনিবর, উত্তরিলা প্রথমেতে ব্রহ্মার গোচর। বিধাতারে লয়ে যান কৈলাস শিখরে, শিবকে বন্দিয়া পাছে বন্দিলা দুর্গারে। নিরখিয়া দুয়জনে তুষ্ট মহেশ্বর, জিজ্ঞাসা করেন তবে তাঁদেরও গোচর। কহ ব্রহ্মা কহ হে নারদ তপোধন, দোহে আনন্দিত আজি দেখি কি কারণ। বিরিঞ্চি বলেন শুনো দেব ভোলানাথ, দেখিলাম গোলকে অপূর্ব জগন্নাথ। দেখিতাম পূর্বেতে কেবল নারায়ণ, চারি অংশ দেখিয়ে কিসের কারণ। ব্রহ্মবাক্য শুনিয়া কহেন কীর্তিবাস, সে রূপ ইহকালে হইবে প্রকাশ। যে রূপে আছেন হরি গোলক ভিতরে, জন্ম নিতে আছে ষাটি হাজারো বৎসর। রাবণ রাক্ষস সবে পৃথিবী মণ্ডলে, তাহারে বোধিতে জন্ম লবেন ভূতলে। দশরথ ঘরে জন্মিবেন চারিজন, শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন। এক অংশে নারায়ণ চারি অংশ হইয়া, তিন গর্ভে জন্মিবেন শুভক্ষণ পাইয়া। জানকী সহিত রাম লইয়া লক্ষ্মণ, পিতৃসত্য পালনার্থ যাইবেন বন। সীতা উদ্ধারিবে রাম মারিয়া রাবণ, লব কুশ নামে হবে সীতার নন্দন। মনুষ্য গো হত্যাদি যত পাপ করে, একবার রাম নামে সর্বপাপ তরে। মহাপাপী হয়ে যদি রাম নাম লয়, সংসার সমুদ্র তার বৎসপদ হয়। হাসিয়া বলেন ব্রহ্মা শুনো ত্রিলোচন, পৃথিবীতে হেন পাপী আছে কোনজন। ধূর্জটি বলেন মম বাক্যে দেহ মন, মধ্যপথে মহাপাপী আছে একজন। তারে গিয়া রাম নাম দেহ একবার, তবে সে নিতান্ত মুক্ত হইবে সংসার। বিধাতা নারদ মুনি ভাবে দুইজন, পৃথিবীতে মহাপাপী আছে সে কেমন। চ্যবন মুনির পুত্র নাম রত্নাকর, দস্যুবৃত্তি করে সেই বনের ভিতর।
বিরিঞ্চি নারদ দোহে সন্ন্যাসী হইয়া, রত্নাকর কাছে দোহে মিলিল আসিয়া। বিধাতার মায়া হইল রত্নাকর প্রতি, সেই দিনে সেই পথে কারো নাহি গতি। উচ্চ বৃক্ষে চড়িয়া সে চতুর্দিকে চায়, ব্রহ্মা নারদের পথে দেখিবারে পায়। ভাবে মনে রত্নাকর লুকাইয়া বনে, সন্ন্যাসী মারিয়া বস্ত্র লইব এক্ষণে। বিধাতা নারদ দোহে যান সেই পথে, লোহার মুদ্গর তোলে ব্রহ্মারে বধিতে। ব্রহ্মার মায়াতে তার মুদ্গর না চলে, মায়ায় মুদ্গর বদ্ধ তার করতলে। না পারে মারিতে তবে ভাবে মনে মন, ব্রহ্মা জিজ্ঞাসেন বাপু তুমি কোনজন? রত্নাকর বলে তুমি না চিনো আমারে, লইব তোমার বস্ত্র মারিয়া তোমারে। ব্রহ্মা বলে মোরে মারি পাবে কত ধন, করিয়াছ যত পাপ কহিব এখন। শত শত্রু মারিলে যতেক পাপ হয়, এক গোবধিলে তত পাপের উদয়। এক শত ধেনুবধ যেই জন করে, তত পাপ হয় যদি এক নারী মারে। এক শত নারী হত্যা করে যেই জন, তত পাপ হয় এক মারিলে ব্রাহ্মণ। এক শত ব্রহ্মবধে যত পাপোদয়, এক ব্রহ্মচারী বধে তত পাপ হয়। ব্রহ্মচারী মারিলে পাতক হয় রাশি, সংখ্যা নাই কত পাপ মারিলে সন্ন্যাসী। যেই পথ দিয়া গতি করিবে সন্ন্যাসী, আরে দীর্ঘে চারি ক্রোশ সম বারাণসী। যে পাপ করিতে সে পাপ করিতে যদি থাকে তব মন, করহ এতেক পাপ কহিনু এখন। শুনিয়া কহিল দস্যু রত্নাকর হাসি, মারিয়াছি তোমা হেন কতেক সন্ন্যাসী। ব্রহ্মা বলিলেন যদি না ছাড়িবে মোরে, ভালো স্থল দেখিয়া হে বধ আমারে। যথা কীট পতঙ্গাদি পিপীলিকা গন্ধে, লোভে নাই সে মৃত খাইতে আনন্দে। মারিলে দণ্ডের বাড়ি পড়িব ভূত ভূমিতে, পিপীলিকা মরিবে কামার চাপেতে। ব্রহ্মা বলিলেন পাপ করো কার লাগি, তোমারে পাতকের কেহ আছে ভাগী। রত্নাকর বলে যত লয়ে যাই ধন, মাতা পিতা পত্নী আমি খাই চারিজন। যে বা কিছু বেচি কিনি চারিজনে খাই, আমার পাপের ভাগী চারিজনে হয়। শুনিয়া হাসিয়া ব্রহ্মা কহিলেন তবে, তোমার পাপের ভাগী তারা কেন হবে?
করিয়াছ যত পাপ আপনার কায়, আপনি করিলে পাপ আপনার দায়। জিজ্ঞাসা করিয়া তুমি আইসো নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়। নিতান্ত আমারে বধ করো তবে তুমি, এই বৃক্ষতলেতে বসিয়া থাকি আমি। হরিষ বিষাদে দস্যু লাগিল বলিতে, বুঝিলাম এই যুক্তি করো পলাইতে। ব্রহ্মা বলে সত্য কহি না পলাবো আমি, মাতা পিতা পত্নী শুধাইয়া এসো তুমি। অতঃপর যায় দস্যু ফিরে ফিরে চায়, ভাবে বুঝি ভাঁড়াইয়া সন্ন্যাসী পলায়। প্রথমে পিতার কাছে করে নিবেদন, আদিকাণ্ড গান কীর্তিবাস বিচক্ষণ। রাম নামে রত্নাকরের পাপক্ষয়। পরবর্তী পর্বে পাঠ হবে রাম নামে রত্নাকরের পাপক্ষয়। নমস্কার। আমার এই রামায়ণ পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।